আজকে আমরা খুব সহজে একটি দৃশ্য জল রঙে এঁকে দেখব। জল রং আসলে তিন ধাপে করতে হয় মূলত, নিয়ম অনুযায়ী আমরা তিনটি স্টেপে করতে পারি। তিনটি ধাপ বলতে তিনটি ওয়াশ বলা যেতে পারে। প্রথমে একটি ওয়াশ পুরোটা দেওয়ার পরে তারপরে দ্বিতীয় ওয়াশ, আর সবশেষে থার্ড ওয়াশটা হবে ফাইনাল টাচ যেটাকে আমরা বলি, সেই রকম একটা বিষয় থাকবে। আর জল রঙটা এমন একটা বিষয়, এইটা এক ধরনের মেডিটেশন বলা যেতে পারে। খুবই স্নিগ্ধ স্বচ্ছ জল রং, যেন জল রঙটা ছবি আঁকার ক্ষেত্রে সবার মধ্যেই একটা মজা অনুভব হয় এই সতেজ সজীবতার কারণ, একটা প্রধান কারণ আমার কাছে মনে হয়। আর এর অঙ্কন পদ্ধতিও খুবই সহজ। আমরা যদি একটু চেষ্টা করি তাহলে আমার কাছে মনে হয় যে জল রঙটা খুব সহজে যে কেউ করতে পারবে। তারপরেও আমি আছি খুব সুন্দরভাবে ধাপে ধাপে কীভাবে কোথায় কীভাবে রং করে কোন রঙের সাথে কোথায় কী রং দিয়ে একটি সুন্দর দৃশ্য জল রঙে সম্পন্ন করা যায় সেই দিকটা ভালোভাবে আমার এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব। আপনারা সবাই আমার ভিডিও দেখবেন। আশা করছি জল রং আপনাদের বেশ ভালো লাগবে, খুব সহজে আঁকতে পারবেন এবং জল রঙের মজা অনুভব করবেন। এই দৃশ্যটি করতে গিয়ে প্রথমেই সুন্দরভাবে পেন্সিল দিয়ে আমি একটা ড্রয়িং করে নিয়েছি, গ্রাম বাংলার চিত্র। আসলে জল রঙটা আমাদের দেশের প্রকৃতির সঙ্গে এত ওতপ্রোতভাবে যায় আসলে, যে রঙগুলো যেন মনে হয় যে আমাদের দেশের প্রকৃতির জন্যই তৈরি। সেজন্য আমি একটা গ্রাম বাংলার দৃশ্যকে কম্পোজিশন করেছি। প্রথমে সুন্দরভাবে ড্রয়িং করে নিয়েছি, তারপরে ড্রয়িংটা করে নেওয়ার পরে রং দেওয়া শুরু করব। রং দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে জলের তারতম্য। পেজের ওপরে যখন আমরা রংটা দিব তখন জলের তারতম্যটা যেন ঠিক থাকে, খুব বেশি না হয়ে যায়। ওভার ফ্লোটিং যদি হয়ে যায় তাহলে কিন্তু রংটা, যে রংটা চাচ্ছি সেই রংটা পাবো না, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তুলি ব্যবহার করার ক্ষেত্রে তুলিটা আমরা সুন্দরভাবে ব্যবহার করব। খুব বেশি ঘষাঘষির জল রঙের দরকার আছে বলে আমি মনে করি না। তো জল রঙ সময়ে তুলি ব্যবহারটা খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় বলবো, সেটা হলো জল রং করার সময় ওপর থেকে শুরু করে নিচে গিয়ে আমরা শেষ করব। কেউ কেউ মাঝামাঝি থেকেও শুরু করতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় বিগিনার লেভেলে ওপর থেকে শুরু করাটাই আমার কাছে মনে হয় যে শ্রেয় হবে। তো আমার এই ভিডিও যারা দেখছে নতুন জল রং শেখার চেষ্টা করছে তারা এই নিয়মে শুরু করলে আমার কাছে মনে হয় যে খুব ভালো হবে। তারপরে আকাশে যেহেতু আমরা একটু লাইট রৌদ্রোজ্জ্বল এরকম একটা অনুভূতি আনার জন্য প্রথমে একটা হালকা হালকা আকাশে একটা হলুদের ওয়াশ দিয়ে নিয়েছি। তারপরে একটু ওপর দিকে নীল রঙের একটা শেড দিয়েছি যেন আকাশটা নীলচে রৌদ্রোজ্জ্বল এরকম একটা বিষয় যেন থাকে। তারপরে আস্তে আস্তে আমরা উপর থেকে নিচের অংশ পর্যন্ত শেষ করেছি। আমাদের এই ছবিটা অঙ্কনের ক্ষেত্রে যেগুলো মূল সাবজেক্ট যেগুলো আমাদের, যেমন নৌকা, মানুষ, তারপরে গাছ, এইগুলোকে একটু ধরে ধরে করার চেষ্টা করেছি যেন সবগুলো মিলেমিশে একাকার না হয়ে যায়, তাহলে এটা বের করা একটু কষ্টদায়ক হবে। তো সেই সব গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে একটু পরে করার জন্য ফাঁকা রেখে দিয়েছি। তারপরে নিচ পর্যন্ত ওয়াশ দেওয়ার পরে তারপরে আমরা যখন দ্বিতীয় ধাপে যাব তখন আমরা নৌকা মানুষগুলো দিয়েছি। তারপরে আস্তে আস্তে আমরা পানির শেড দিয়ে দিব, পানির শেডটাকে সুন্দরভাবে ব্যবহার করব। তারপরে গাছের ছায়া, এই সবগুলো দিয়ে সুন্দর একটা জল রঙের একটি নিসর্গ দৃশ্য যেন আমরা আঁকতে পারি বা রঙের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি, সেই চেষ্টা করা হয়েছে। আমার কাছে মনে হয় যে খুবই সহজ পদ্ধতিতে আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনারা খুব সহজেই এই জল রং করা শিখতে পারবেন। আমার সঙ্গে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন, আর হলো সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।